প্রিয় দর্শক, আবারও স্বাগতম আপনাদেরকে। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সুন্দর একটা লাউ ক্ষেত, লাউ গাছের ক্ষেত। মূলত এখানকার যে লাউ শাকগুলো, এগুলোই ঢাকার মার্কেটে বিক্রি হয়। শুধু ঢাকার মার্কেটে নয়, লোকাল মার্কেটগুলোতেও লাউ শাকের আসলে ব্যাপক চাহিদা, যে কারণে এই এলাকার মানুষ প্রচুর পরিমাণ লাউ শাক এবং লাউয়ের চাষ করে থাকে। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় একটা লাউ ক্ষেত, লাউ শাকের ক্ষেত। মূলত এখানকার যে কৃষক যার ক্ষেত, তার সাথে আমরা কথা বললাম, উনি এখানেই কাজ করছিলেন। তাকে জিজ্ঞেস করলাম যে আসলে কি পরিমাণ লাউ জায়গায় তিনি লাউয়ের ক্ষেতের চাষ করেছেন আর কি মেনলি। তো উনি যেটা বললেন যে দীর্ঘ প্রায় 3 বিঘার মতো জায়গায় তিনি লাউ পাতা চাষ করেছেন এবং তার মতে হচ্ছে লাউ পাতার প্রচুর পরিমাণ চাহিদা। এই অঞ্চলের মানুষ তো খায়ই, ঢাকার বাজারেও লাউ পাতার প্রচুর পরিমাণ চাহিদা এবং খুব ভালো দামও তারা পেয়ে থাকেন। চমৎকার সুন্দর দেখতে পাচ্ছেন লাউ পাতাগুলো, একেবারে কচি কচি লাউয়ের ডগা এবং পাতা, একেবারে মন ভুলানো এবং খুবই লোভনীয় এবং ভালো দাম পান বলেই কিন্তু এখানকার চাষিরা প্রচুর পরিমাণ লাউ পাতা এবং লাউ গাছের ক্ষেত তৈরি করেছেন। চমৎকার সুন্দর দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যে এখনই যদি এখান থেকে তুলে নিয়ে গিয়ে রান্না করে খাওয়া যেত, এত টেস্টি এবং এত চমৎকার। আসলে তাজা যে কোনো কিছু খাওয়ারই আসলে মজা অন্যরকম, সেটা যদি লাউ শাক হয়। এবং লাউ শাক আপনারা জানেন তো, লাউ শাক হচ্ছে ছোট মাছ দিয়ে যদি একটু হালকা ঘন ঝোল করে, মানে লাগা লাগা করে যদি একটু রান্না করা যায়, তা আরও অনেক টেস্টি হয়। সবুজ লাউ পাতা, চমৎকার এই দৃশ্য, খুবই মজা লাগছে, খুবই সুন্দর লাগছে, আমার নিজেরই আসলে অনেক ভালো লাগছে।
এখানকার চাষিরা অনেক যত্ন নিয়ে এই লাউ শাক এবং লাউ গাছ রোপণ করেছেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা লাউ ঝুলে আছে, খুবই চমৎকার। একবার ভাবুন তো, এখান থেকে এরকম যদি ক্ষেত থেকে মাত্রই কোনো লাউ কেটে নিয়ে গিয়ে রান্না করতে পারতেন এবং সেটা খেতে পারতেন, কেমন একটা মজা হতো, কত সুস্বাদু একটা তরকারি হতো। এরকম একটা ফিলিংসই কিন্তু আমাদের মধ্যেও কাজ করছে। খুবই চমৎকার। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একেবারে মন ভোলানো। এমনিতে তো আর বলে না আমার সোনার বাংলা, আসলে আমার সোনার বাংলা। এই বাংলায় আসলে সোনা ফলে। এখানকার মাটি, এখানকার মানুষ, সব কিছুই আমাদের হৃদয়ের খুবই কাছের। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমরা পরের ভিডিওতে নিশ্চয়ই গ্রামীণ বাংলার জনপদের আমাদের হৃদয়ের মনের খুব কাছাকাছি এরকম গ্রামীণ পরিবেশ, কোনো একটা সবজি ক্ষেতের চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।